সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমি ইকবাল কবির কানাডা থেকে। আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের আজকের কলঙ্কজনক একটি অধ্যায়ের সূচনা হয়েছে। সেটি হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আন্দোলনে যারা জীবন বিসর্জন দিয়েছেন তারা চলে গিয়ে বেঁচে গিয়েছেন, যারা বেঁচে আছেন অঙ্গহানি করে পা হারিয়ে, চোখ হারিয়ে, হাত হারিয়ে, নাক হারিয়ে এখনো চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, যাদের প্রকৃত অর্থে সুচিকিৎসা প্রদান করা সম্ভব হয়নি, যারা চিকিৎসার অর্থের যোগান দিতে বাড়ি, জমি, ঘর, গরু বিক্রি করেছে, যারা অর্থ দেনা করে চিকিৎসার অর্থের যোগান দিয়েছে, তাদেরই চারজন জুলাই আন্দোলনে চোখ হারানো চারজন, শিমুল, মারুফ, সাগর এবং আক্তার, যারা রাজপথে ছিল লড়াকু সৈনিক, যাদেরকে গুলি করে থামানো যায়নি, যারা বলেছে রক্ত দিয়েছি আরো দেব, স্বৈরাচারের পতন ঘটিয়ে ছাড়ব, স্বৈরাচারের পতন তারা ঘটিয়েছে। আজকে তারা হসপিটালে বিনা চিকিৎসায়, লজ্জায়, অপমানে বিষ পান করে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। এরা হচ্ছে সেই লড়াকু সৈনিক যাদের গুলি করেছে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। পুলিশ তার ক্রেডিট নেওয়ার জন্যে স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন কামাল সাহেবকে বলেছিলেন, স্যার যেটাকে গুলি করি সেটাই পড়ে, পাশেরটা নড়ে না। এই সেই না নড়া গুলি খেয়ে পড়ে যাওয়া পাশের জন একজন আজকে লজ্জায়, অপমানে, বিনা চিকিৎসায় বিষ পান করে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। যদিও বা তাদেরকে তাৎক্ষণিকভাবে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়েছে, কিন্তু আজকে দশ মাস পরে কেন তাদের এই আত্মহত্যার পথ বেছে নিতে হলো? এ দায় কার? এ দায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিটি উপদেষ্টার, এ দায় বাংলাদেশের যারা শাসনে রয়েছেন, প্রতিটি বিভাগের দায়িত্বে রয়েছেন, এ দায় আপনার, আমার, আমাদের সবার। এই দায় থেকে আমরা নিবারণ পাব কিনা সেটা সময় বলে দেবে। আমরা জানি ক্ষমতা থেকে চলে যাওয়ার পর আমলনামা প্রকাশিত হয়। আজকে যারা উপদেষ্টার আসনে আসীন, পিনাকিদার কথায় বলতে হয়, ডাইপার পরা মানুষগুলি দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। যুগের পরিবর্তন ঘটেছে, আমরা তার বাস্তবতা আজকে দেখতে পাচ্ছি। কেন এই রাজপথের লড়াকু সৈনিক, জুলাই আন্দোলনের চোখ হারানো এই মানুষগুলির আত্মহত্যার পথ বেছে নিতে হলো? এ দায় কার? কেন? কে তাদেরকে প্রলুব্ধ করেছে? কে তাদেরকে প্ররোচিত করেছে? কাদের ব্যর্থতার জন্য আজকে তাদের এই পথটি বেছে নিতে হলো? এ প্রশ্নের উত্তর কে দেবে? আমরা যতটুকু জানতে পেরেছি, চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের যিনি প্রধান ডক্টর খায়ের আহমেদ, ওনার সাথে জুলাই আন্দোলন ফাউন্ডেশনের বর্তমান সিইও লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আকবর কামাল সাহেব, উনি বৈঠক করছিলেন। এই আহত, চোখ হারানো চিকিৎসাধীন ব্যক্তিগুলি, এই মানুষগুলি দশ মাস যাবৎ তাদের সুচিকিৎসার, তাদের পুনর্বাসনের দাবি জানিয়ে আসছে। তাদেরকে দিনের পর দিন সময় ক্ষেপণ করা হয়েছে। এই সপ্তাহ না ওই সপ্তাহ, এই সপ্তাহ না ওই সপ্তাহ করতে করতে যখন তারা ফেড আপ হয়ে গিয়েছে, তখন আজ নতুন সিইও লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আকবর কামালকে পেয়ে তারা মনে করেছিল ওনার কাছে আবেদন করলে তারা রেফারেলটা পাবে, তাদের সুচিকিৎসাটা হবে, তারা তাদের চোখে দৃষ্টি ফিরে পাবে, আলো ফিরে পাবে, দেখতে পারবে, জীবন সুন্দর উপভোগ করতে পারবে। অথচ যখন তারা রেফারেলের জন্য দাবি জানিয়েছে, ঠিক সেই সময়ে আমরা যতটুকু জানতে পেরেছি, সত্যতা আমরা জানি না, যতটুকু জানতে পেরেছি, তখন নতুন সিইও লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আকবর কামাল চৌধুরী বলেছেন আমাদের সময় লাগবে। তারা বলেছে আমরা অনেক সময় দিয়েছি, আর কত সময় আপনাদের দিতে হবে, আজ দশ মাস হতে চলল। তখন উনি বলেছেন I don't care. Mister Lieutenant Colonel Akbar Saheb, you have to care that. আপনি জুলাই ফাউন্ডেশনের সিইও, জানি না আপনি কার প্রেসক্রিপশনে এই দায়িত্বে এসেছেন, সেনাপ্রধান, বিএনপির কোনো কেউ, জামাত শিবিরের কেউ, কিন্তু আপনি যেই হন এই দায়িত্ব আপনি নিয়েছেন ডিউ টু কেয়ার দ্যাম। আজকে আপনি বলছেন you don't care them. আমলনামা আমরা পেয়ে যাই ক্ষমতার পরিবর্তনের পর। প্রত্যেকটি দেশের প্রত্যেকটি সময়ে ক্ষমতার পরিবর্তনের পর, পট পরিবর্তনের পর প্রত্যেকের আমলনামা প্রকাশিত হয়, আপনাদের আমলনামাও প্রকাশিত হবে। আপনি ভেবেন না এই দায় থেকে আপনি নিষ্কৃত হবেন। এই দায় থেকে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নুরুজ্জামান বেগম যিনি রয়েছেন, নূরজাহান বেগম, এ দায় আপনারও। পিনাকিদা বলেছিল ডাইপার পরা মানুষগুলি দিয়ে এখনকার দেশ পরিচালনা সম্ভব নয়। আমরা যতটুকু জানতে পেরেছি এদের ট্রিটমেন্ট, এদের ওষুধপত্র, এদের বিভিন্ন সময় চিকিৎসার সামগ্রী যোগান দিতে আপনাদের কাছে যখন বিভিন্ন জন ধর্ণা দিয়েছে তখন আপনারা অসহযোগিতা করেছেন, এমন অভিযোগ নতুন নয়। দীর্ঘ দশটি মাস যাবৎ এই অভিযোগগুলি জনগণ শুনে আসছে। আজকে আপনি যে চেয়ারে আছেন এদের জন্যে আপনি যে বেতনটি নিচ্ছেন, এই বেতনটি জনগণের ট্যাক্সের টাকায়। আপনি যদি দায়িত্ব পালন করতে না পারেন ছেড়ে দেন। অবশ্য আমাদের দেশে এরকম প্রচলিত প্রথা রয়েছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, টেনে হিস্ট্রি না নামালে কেউ নামতে চায় না। আপনারা নামবেন, খেসারত দিতে হবে, পালিয়ে যাবেন কিংবা জেলে যাবেন।
কেউ বাঁচতে পারবেন না। আমি জানি না এই এই সিও লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আকবর কামাল চৌধুরীকে, সরি, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আকবর কামাল সাহেবকে কে নিয়োগ দিয়েছে, কিভাবে উনি নিয়োগ পেলেন, কার প্রেসক্রিপশন নিয়ে উনি এসেছেন, সেনাপ্রধান, বিএনপি, জামাত, তাহলে কে উনি, কার জামাতা আমরা জানি না। তবে আপনি যে দায়িত্বটি সঠিকভাবে পালন করতে পারবেন না, দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যান। এদের রক্তের বিনিময়ে, এদের চোখের বিনিময়ে, এদের পায়ের অঙ্গের বিনিময়ে আজকে আপনারা দেশ শাসন করছেন এবং আপনি সিইও হয়েছেন জনাব আকবর কামাল সাহেব। আপনি ভাববেন না ক্ষমতা চিরস্থায়ী। তাই যদি হতো শেখ হাসিনা সবচেয়ে বেশি দীর্ঘস্থায়ী হতো। আমরা দুঃখিত আপনাদের এই আচরণে। আজকে এই অসহায় চোখ হারানো মানুষগুলি তাদের চিকিৎসার দাবি নিয়ে, তাদের পুনর্বাসনের দাবি নিয়ে, তাদের জীবনযাপনের দাবি নিয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। খুব দুঃখজনক, পরিতাপের বিষয়। তারা বলছে কিছু পেতে হলে আন্দোলনে নামতে হয়। কেন? তাদের জন্য কেন আন্দোলনে নামতে হবে? এই দায় থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং প্রতিটি উপদেষ্টা, এই দায় আপনাদের, আপনাদের কাঁধে বর্তাবে। এই দায় থেকে আপনারা বাঁচতে পারবেন না। দেখুন, আমরা যারা আছি, আমরা বাংলাদেশের মানুষের শান্তি দেখতে চাই, সুন্দর একটি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দেখতে চাই। যারা দেশ পরিচালনা করছেন, আপনাদের সততা, নিষ্ঠা, দায়িত্ব পালন, কর্তব্য পালন, এটির মধ্যে দিয়ে দেশ একটি সুন্দর সমৃদ্ধশীল দেশ হয়ে উঠবে, এই প্রত্যাশা করেই আজকের এই আন্দোলনে আহত ব্যক্তিদের চিকিৎসার প্রত্যাশা আমরা করেছিলাম। কিন্তু এই আত্মহত্যার প্রচেষ্টার মধ্য দিয়ে যে কলঙ্কিত অধ্যায় রচিত হলো বাংলাদেশের, এর দায় অবশ্যই স্বাস্থ্য উপদেষ্টা সিইও লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আকবর কামাল চৌধুরী, অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান উপদেষ্টা, আপনারা এই দায় থেকে কেউই এড়াতে পারবেন না। আজকে হয়তো ক্ষমতায় আছেন, একদিন ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে। সেনাপ্রধান বলেছিলেন এই আহতদের দায়িত্ব আমরা নিয়েছি। কি দায়িত্ব নিয়েছেন, কি পালন করেছেন? এই যে যে চারজন আত্মহত্যার চেষ্টায় বিষ পান করেছে, এ দায় কি আপনার নয়? এ লজ্জা কি আপনার নয়? অবশ্যই আপনারও। আমরা আশা করব আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, যার যেখানে দায়িত্ব আছে। অনধিকার চর্চা এটা বাদ দিয়ে যার যার নিজস্ব দায়িত্ব যদি আপনারা স্ব স্ব অবস্থানে থেকে পালন করেন, তাহলেই দেশ এবং জাতির প্রকৃত মঙ্গল হবে। তাহলে যাদের রক্তের বিনিময়ে আপনারা এখন এই পদগুলিতে আসীন আছেন, এখন আপনারা বাংলাদেশে জনগণের টাকায় বেতন নিচ্ছেন, ট্যাক্সের টাকায় বেতন নিচ্ছেন, আপনারা এটি আপনাদেরকে ভাবতে হবে যে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, ট্যাক্সের টাকায় বেতন নিচ্ছি, আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করলে দেশ আমাদেরকে ছুঁড়ে ফেলে দেবে, যেমন স্বৈরাচার সরকারকে দিয়েছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিষয়টি অত্যন্ত দুঃখজনক, আমরা অত্যন্ত দুঃখিত এই ঘটনাটির কারণে। আমরা চাই সরকার এবং এই বিষয়ে যারা দায়িত্বশীল কর্মকর্তা রয়েছেন তারা আপনাদের দায়িত্ব অত্যন্ত দূরদর্শিতার সাথে অত্যন্ত জরুরি ভিত্তিতে পালন করবেন, আহতদের সুচিকিৎসা দিবেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবেন এবং আর যেন এরকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, কলঙ্কজনক কোনো অধ্যায়ের সূচনা বাংলাদেশে না হয়, যেন কোনো কলঙ্কিত ইতিহাস রচিত না হয়, সেই দিকটি আপনারা দেখবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।